আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা চাকা সংক্রান্ত ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো আমরা কীভাবে খুব সহজে এবং খুব দ্রুত সময় সমাধান করতে হয় সেটা দেখব। তো দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এটা কি বিসিএস সহ অন্যান্য অনেকগুলো চাকরি পরীক্ষা আসছে। তো এই ম্যাথটা করার জন্য আমরা কী করব? তো আমরা কি জানি, এক মিনিট সমান সমান ইকুয়াল হচ্ছে ষাট সেকেন্ড, এইটা আমরা জানি। এখন এখানে কি বলছে? এখানে বলছে চাকাটি প্রতি মিনিটে নব্বই বার করে, অর্থাৎ কি ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, অতএব এক সেকেন্ডে ঘুরে কতবার? নব্বই ভাগ হচ্ছে ষাট, এতবার। এটা আমরা কি লিখতে পারি? এই শূন্য শূন্য কাটা তিন দিয়ে কাটলে এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, অর্থাৎ তিন বাই দুই বার। তো এখন আমরা কি লিখতে পারি? এখন চাকাটি একবার ঘুরে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। মানে এইভাবে চাকাটি যদি একবার ঘুরে এইখান থেকে, ধরেন এইখান থেকে ঘুরে আবার যদি এইখানে আসে, তাহলে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। কারণ কি, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? সর্বমোট উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। এই কারণে চাকাটি যদি একবার ঘুরে, তার মানে কি একবার ঘোরা মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরা। তাহলে আমরা কি লিখতে পারি? চাকাটি একবার ঘুরে, চাকাটি একবার ঘুরলে ঘুরে তিনশো ষাট ডিগ্রি, অতএব চাকাটি তিন বাই দুই বার ঘুরলে ঘুরে দুই দিয়ে যদি তিনশো ষাটকে কাটেন, অর্থাৎ ছত্রিশকে, তো কত হয়? আঠারো আর একটা শূন্য, তো একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি যদি তিন দ্বারা গুণ করেন কত হয়? তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, তো পাঁচশো চল্লিশ ডিগ্রি। অর্থাৎ চাকাটি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর একটি গাড়ির চাকা মিনিটে বারো বার করে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তেইশে আসছে এবং নবম শিক্ষক নিবন্ধন তেরোতে আসছে। তো এখানে কি বলছে? একটি গাড়ির চাকা মিনিটে বারো বার করে, অর্থাৎ কি ষাট সেকেন্ডে বারো বার করে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে সেটা বের করতে বলছে। তো চাকাটি ষাট সেকেন্ডে ঘোরে বারো বার, অতএব চাকাটি পাঁচ সেকেন্ডে ঘুরে কত হবে? বারো ইন্টু পাঁচ ভাগ হচ্ছে ষাট। তো কাটাকাটি করলে কত হয়? পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ, অর্থাৎ কি একবার। আর একবার ঘোরা মানে কি? চাকাটি একবার ঘোরা মানে হচ্ছে এইখান থেকে ধরেন ঘুরে চাকাটি আবার এইখানে আসলো, তার মানে কি একটা বৃত্ত উৎপন্ন করলো। এখন বৃত্তের কেন্দ্রে উৎপন্ন মোট কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। তার মানে চাকাটি যদি একবার ঘুরে, তার মানে কত ডিগ্রি ঘুরলো? তিনশো ষাট ডিগ্রি। তো চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট ডিগ্রি। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, একটি গাড়ির চাকা এক মিনিটে ষাট বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটি কি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের হিসাব রক্ষক বাইশে আসছে। তো এখানে কি বলছে? চাকাটি এক মিনিটে ষাট বার ঘুরে, তার মানে কি এক মিনিট মানে কি ষাট সেকেন্ড। তো ষাট সেকেন্ডে ঘুরে কতবার? ষাট বার। অতএব এক সেকেন্ডে ঘুরে কত হবে? ষাট ভাগ হচ্ছে ষাট ইকুয়াল হচ্ছে এক, অর্থাৎ একবার। এখন একটা চাকা যদি একবার ঘুরে এইখান থেকে আবার মানে কি একটা বৃত্ত উৎপন্ন করে, আর এই বৃত্তের কেন্দ্রে অর্থাৎ চাকার কেন্দ্রে মোট উৎপন্ন কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। তার মানে চাকাটি একবার ঘোরার অর্থ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরা। তো এটার আনসার কত হবে? তিনশো ষাট ডিগ্রি। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, একটি চাকা প্রতি মিনিটে আশি বার ঘুরে প্রতি সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটা কি প্রতিরক্ষা মন্ত্রণালয় উনিশে আসছে। তো এখানে কি বলছে? প্রতি মিনিটে আশি বার ঘুরে প্রতি সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে, অর্থাৎ এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে এটা বের করতে বলছে। তো এক মিনিট আমরা কি জানি? ষাট সেকেন্ড, অর্থাৎ ষাট সেকেন্ডে ঘুরে আশি বার, অতএব এক সেকেন্ডে ঘুরে আশি ভাগ ষাট। তো এই শূন্য এই শূন্য কাটা, দুই দিয়ে কাটলে এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, অর্থাৎ চার বাই তিন বার। এখন আমরা কি জানি? চাকা একবার ঘোরা মানে কি তিনশো ষাট ডিগ্রি ঘোরা, একবার ঘুরলে ঘুরে তিনশো ষাট ডিগ্রি। অতএব চার বাই তিন বার ঘুরলে ঘুরে তিনশো ষাট ইন্টু হচ্ছে চার বাই তিন। তো তিন দিয়ে আমরা ছত্রিশকে কাটতে পারি, কত হয় বারো আর একটা শূন্য, তো একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রিকে চার দ্বারা গুণ করলে চার বারো আটচল্লিশ, তো চারশো আশি ডিগ্রি। এটি হচ্ছে অ্যান্সার। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।